আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দুপুরের রান্নাবান্নার আয়োজন করে নিলাম। আজকে কচুরমুখী পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করব নিরামিষের মতো, আর আলু ভর্তা করব। তো প্রথমে আমি আলুটা সিদ্ধ করার জন্য বসিয়েছি, তার সাথে কচুরমুখীগুলিও দিয়ে দিচ্ছি, একসাথে দুটো সিদ্ধ হয়ে যাবে। আর কচুরমুখীগুলি এভাবে সেদ্ধ করে যদি ছিলা হয় তাহলে মানে ভালো, বেশি মানে স্কিনটা একদম পাতলা বের হয়। আর যদি কেটে নেই আর কি তাহলে একটু মোটা করে কাটতে হয়, অনেকখানি চলে যায় অংশ আর কি। এই জন্য এইভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এখানে মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে। কচুরমুখিটা সেদ্ধ হলে একদম নরম হয়ে যায়, ছিলতে কিন্তু একটু সমস্যাই হয়। তো এখন এটা আমি নামিয়ে তারপর ডাল সিদ্ধ করে নিলাম। আজকে তরই দিয়ে ডাল রান্না করব। তো দুটো একসাথে সেদ্ধ করতে দিয়ে দিলাম। ডালটা একটু প্রথমে সেদ্ধ করে হালকা একটু মানে সেদ্ধ হওয়ার পর তারপর তরই দিয়েছি। তো এইভাবে ডালটা রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তা আজকে আবার আমি তরইটা একটু ঘুটে দিয়েছি যেন না বোঝা যায়, বাচ্চারা আবার মানে খেতে চায় না, বড় বড় দেখা গেলে খেতে চায় না। তো ডালটা আমার সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডালটা বাগার দিয়ে নিয়েছি, আর পেঁয়াজের সাথে আমি একটু কালো সরিষা দিয়েছি। আর আজকে বাসায় আবার এই ধনিয়া পাতাটা এনেছি, এই জন্য মানে কচুরমুখিটা রান্না করব, এই জন্য ধনিয়া পাতাটা আনা হয়েছে, অনেক দিন থেকে আনা হচ্ছিল না। তা আজকে একটু ডালের মধ্যে দিয়ে দিলাম, এটা খেতে খুব ভালো লাগবে। তা ডালটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ডালটা রেডি হয়ে যাওয়ার পর এখন আমি মশলাটা কষিয়ে নিব কচুরমুখির জন্য। কচুরমুখিটা মাছ ছাড়া রান্না করছি, কারণ চিংড়ি মাছ বাচ্চারা পছন্দ করে না, আর ইলিশ মাছটা বাসায় নেই। চিংড়ি মাছটা মানে এনে রান্না করা যেত, কিন্তু ওরা খেতে চায় না। এখন দেখা গেছে এভাবে খালি রান্না করলে একটু খাবে, আর যদি চিংড়ি মাছ বা ইলিশ মাছ যে কোনো মাছ আর কি দিলে সেটা আর ওরা খাবে না। এই জন্য ওদের কথা চিন্তা করে আমি আজকে এভাবে খালি রান্না করলাম। তবে খালি রান্না করেও কিন্তু এটা ভালোই লেগেছে খেতে, ওরকম খারাপ লাগেনি। আমি সবসময় চিংড়ি মাছ দিয়ে এটা খেয়ে আসছি ছোটোকাল থেকে। আমার মা যখন রান্না করতো তখন থেকে এটা চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়ে আসছি। তা এখন বাচ্চাদের সুবিধার্থে, বাচ্চাদের কথা চিন্তা করে ওদের যেহেতু একটু সবজি খাওয়াতে চাই, তো ওদের পছন্দ অনুযায়ী রান্না করি। তো এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কচুরমুখিটা তো সেদ্ধ করে নিয়েছে আগেই, এই জন্য রান্না করতে বেশি সময়ও লাগেনি। তা আজকে আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে কচুরমুখী রান্না করেছি, ডাল রান্না করেছি তরই দিয়ে, আর ওদের জন্য একটু আলু ভর্তা করেছি।
তো এই তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন। আর আপনারা দুপুরে কি কি আয়োজন করেছেন সেটা কিন্তু কমেন্টে সেটাও জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।